প্রিয় বন্ধুরা, ওয়ান ইলেভেনের সময় আপনারা জানেন যে মাইনাস টু ফর্মুলা তখন প্রয়োগ করার জন্য যে সমস্ত কলাকৌশলী কাজ করেছিল তাদের মধ্যে বর্তমান সরকারের যিনি প্রধান উপদেষ্টা উনি ছিলেন, এবং এই সরকারে আরো উপদেষ্টা আছে এরকম দুই একজন, তারাও সেই ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত ছিল। কিন্তু ওয়ান ইলেভেনের ঘটনাটা এরকম ছিল যে তখন দুই দলের রাজনীতি নিষিদ্ধ করতে চায় নাই, আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতি তখন তারা করতে পারবে, কিন্তু শুধুমাত্র শেখ হাসিনা এবং খালেদা জিয়া এই দুইজনকে মাইনাস করতে চেয়েছিলেন তারা। এবং একসময় দুইজনকে বিদেশ যাওয়ার ই দিয়েছিল, প্রস্তাব দিয়েছিল এবং চেষ্টা করেছিল, দুইজনকে গ্রেপ্তার করে জেলে নিয়েছিল। যাই হোক, তখনকার ফর্মুলাটা ছিল minus two formula, Sheikh Hasina এবং খালেদা জিয়া। আর এখন যে মাইনাস টু ফর্মুলার কথা বলা হচ্ছে, এখনকার মাইনাস টু ফর্মুলা আর তখনকার মাইনাস টু ফর্মুলা কিন্তু এক নয়। এখনকার মাইনাস টু ফর্মুলা মানে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, বিএনপির রাজনীতি নিষিদ্ধ, মানে পলিটিক্স নিষিদ্ধ। তাহলে বাংলাদেশে যদি আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গেছে অটোমেটিকলি, এখন বিএনপি নিষিদ্ধ হয়ে গেলে তারা আর কারা রাজনীতি করবে এদেশে? অর্থাৎ বাংলাদেশটাকে বিরাজনীতিকরণ। এখন আমরা মাইনাস টু বলতেছি, এটা না বললে বলতে হবে যে minus politics, minus politics, minus democracy, minus রাজনীতি, যা বলেন এটা এখন কার্যকর হইতেছে। আচ্ছা, আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা শুনতে পাইতেছি যে অচিরেই দেখবেন এই মাসেই প্রথমে বঙ্গবন্ধুর মাজার ভাঙ্গা হবে, ভাঙ্গার চেষ্টা করা হবে বা ভাঙ্গা হবে, তারপরে জিয়াউর রহমানের মাজার ভাঙ্গা হবে। এবং এটার একটা ক্ষেত্র অলরেডি প্রস্তুত হইতেছে। ক্ষেত্র প্রস্তুত হইতেছে কিভাবে, আগে টোকা দিয়ে দেখলো আর কি। আপনারা জানেন যে একটা খুন হয়েছে, একেবারে নির্মমভাবে একজনকে হত্যা করা হয়েছে, সেটা হলো এই যে পুরান ঢাকাতে মিটফোর্ডে পাথর দিয়ে কি বর্বরভাবে হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন। কিন্তু এখন আমরা যতদূর জানতে পেরেছি সেই হত্যাকাণ্ডটা ছিল হলো খুব পরিকল্পিত। সেই হত্যাকাণ্ডের যিনি মূল আসামি, যিনি মূল হত্যাকারী, ওনাকে আবার গ্রেপ্তার করা হয়েছে। এনসিপি বা শিবির, এনসিপি যেখানে যেখানে সমাবেশ করে সেখানে সেখানে কিন্তু শিবির থাকে, শিবিরও থাকে। তো এই এনসিপি বা শিবিরের সমাবেশ থেকে সেই হত্যাকারীকে গ্রেপ্তার করা হয়েছে। আর সেই হত্যাকে কেন্দ্র করে তারপর তারেক জিয়াকে নিয়ে খুব বাজেভাবে এইটার দায় তারেক জিয়ার উপর চাপাইয়ে দিয়া নজিরবিহীনভাবে, অর্থাৎ বাংলাদেশে আর কোনো রাজনৈতিক নেতাকে নিয়ে এই ধরনের স্লোগান তৈরি করা হয় নাই। যেমন কি টিনের চালে কাউয়া, তারেক আমার অমুক, এগুলো তো আর বলা যাবে না, এটাতে আমরা বলতে পারবো না। তারপর এক দুই তিন চার তারেক রহমানের কি করবি কর, এই যে স্লোগানগুলা একদম বাজে, খালি স্লোগান যে দেওয়া হয়েছে তাই নাই, যে এটা খুব পরিকল্পিত হবে। কারণ হলো কি, একজন তারেক রহমান হলো এখন বিএনপির কর্ণধার। এই তারেক রহমানের যদি কোনো রকম ভাবে তার চরিত্রটা হনন করা যায় তাহলে তার শেষ। রাজনীতিটা এমনই একটা জিনিস, যেমন ধরেন কাউয়া কাদের, আওয়ামী লীগের সেক্রেটারি উপাধি পাইল কাউয়া কাদের, ও কিন্তু আর কোনোদিনই ঘুরে দাঁড়াইতে পারে নাই। ওরা দেখলেই মানুষ কা কা করে ডাক দিত, নাহলে কাউয়া কাউয়া করে চিল্লাচিল্লি করত। সে কাউয়া কিন্তু শেষ। এখন এই তারেক জিয়ার পিছনে এরকম পরিকল্পিতভাবে দেখছেন এই হত্যাকাণ্ডের পরে হত্যাকাণ্ড যারা ঘটাইছে তারাই পরিকল্পিতভাবে এই এটা বিএনপির উপর ব্লেম দিচ্ছিল, যদিও এটা এখন আস্তে আস্তে সব গুমর ফাঁস হয়ে যেতেছে। আচ্ছা, এই ঘটনার পরপরই তারেক জিয়াকে নিয়ে এগুলো করছে, শুধু তাই না, জিয়াউর রহমান আজ স্বাধীনতার চুয়ান্ন বছরে জিয়াউর রহমানের কে নিয়ে কেউ এরকম ধরনের কটূক্তি করে নাই জিয়াউর রহমানকে নিয়ে। দেখছেন জিয়াউর রহমানের ছবি, জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার, একজন সেনাপ্রধান, একজন প্রেসিডেন্ট। সে জিয়াউর রহমান বর্তমান যে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, তিনবার ক্ষমতায় আসছে, সেই বিএনপির প্রতিষ্ঠাতা বীর, উনি বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা, তার ছবি পায়ের নিচে ফেলা যদি পারাইতে পারে, এই দেশে যদি পারাইতে পারে, আর বাকি আছে কি? মাজার ভাঙ্গাটা তো হলো আরো সহজ। আমি মনে করি জিয়াউর রহমানের জিয়াউর রহমানের এই যে বেজ্জতি, এই যে তার ছবিকে এভাবে পদদলিত করা, এটা কিন্তু ওই নাবালক ছেলে পেলে কয়েকজন করছে এটা মনে করেন না, এটা তাদেরকে দিয়ে করানো হয়েছে কিছু অর্থের বিনিময়ে। এগুলো ঘটনাগুলো খুব সুপরিকল্পিত। এখন আমরা এটাই শুনতেছি যে গোপালগঞ্জে এটা গোপালগঞ্জে এ মাসেই ওটা ভাঙতে যাবে, তার আগে এই যে সেনা অভিযানটা, চিরুনি অভিযানটা শুরু হয়েছে, আর তারপরে এসে ভাঙবে হলো জিয়াউর রহমানের মাজারটা। আচ্ছা, এই ঘটনাগুলো আমরা শুনলাম, এটা এখানে থাক। আচ্ছা, তারপর আসেন তাহলে এখানে দেশের দুইটা শক্তি আছে। এখন বাংলাদেশে যে মৌলবাদের চরম উত্থান হয়েছে, এখন উত্থানটা এমন পর্যায়ে গেছে যে মসজিদের ভিতরেও ইমাম ইমাম সাহেব মসজিদের ভিতরে নিরাপদ না। সে ফতোয়া একটু ভুল দিছে নাকি ও ভুল বুঝছে ইমাম, তাকেও কুপাইতেছে যে এরা পনেরো বছর কই আসছিল, এদের ইমান আকিদা কই আসছিল। অর্থাৎ এখন মৌলবাদীর যে উত্থান, আর এই উত্থানটা আমরা বুঝতে পারছি কিভাবে এখন হিসাব মিলাইয়া, শেখ হাসিনা ভারতে চলে গেছে, তাকে বিদায় করছে কে? সেনাবাহিনী। সে এক্সিট দিচ্ছে, ভারত চলে গেছে। প্রথমেই জাতির উদ্দেশ্যে যে কথাটা বলছে আমাদের এই সেনাপ্রধান, যে আপনারা শান্ত হন, আপনাদের দায়িত্ব আমি নিলাম। এবং প্রথম কথাটাই বলছে যে আমি প্রথম কথাটাই বলছে যে আমি জামায়াতের সেক্রেটারির সাথে আলাপ করেছি, তারপরে আরো রাজনৈতিক দলের নাম নিচ্ছে। কিন্তু আমরা হতবাক হয়ে গেছি যে বিএনপির মতো এত বড় একটা বৃহৎ দল জোট থাকলো, সেনাপ্রধান প্রথমেই বলল যে আপনারা চিন্তা করেন না, আমি জামায়াতের সেক্রেটারির সাথে কথা বলেছি। তখনই আমরা বুঝতে পারছিলাম কিছুটা, কিন্তু দোটানার ভিতরে ছিলাম। এখন পুরাটা বুঝতে পারছি, এখন পুরাটা বুঝতে পারছি যে মেডিকেল ডিজাইনে জামাতকেই মনোনীত করা হয়েছিল তখন, আর বাকিগুলোকে কিভাবে কিভাবে মেটিকুলাস ডিজাইনে কিভাবে সাইজ করা হবে সেভাবেই সবকিছু ঠিকঠাক মতো হচ্ছে, আগাচ্ছে। এ হলো কথা। দুই নম্বর কথা হলো যে এই সেনাপ্রধান পাঁচ পাঁচ মাস আগে একদিন বলেছিলেন যে সেনা সেনাবাহিনীর একটা দরবারে ওনার এই বক্তব্যটা শুনেছিলাম যে আপনারা নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করবেন না, যদি কাদা ছোড়াছুড়ি করেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। তখন আবার বললেন না যে আমি আপনাদের জানাই নাই। কথাটা বুঝেন যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে, তখন কিন্তু বলেন না আমি আপনাদের বলি নাই। তার মানে সেনাপ্রধান সব জানে, সেনাপ্রধান সব জানে যে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন কেন হবে সব জানে, কিন্তু সেনাপ্রধান কি কারণে চুপ ছিল, আছে বা স্বাধীনতা বিপন্ন হতে দিচ্ছে, মৌলবাদীদের উত্থান হতে দিচ্ছে, সেটা আমি জানি না। একটা কথা বলতে পারেন যে সেনাবাহিনী তো সরকারের আন্ডারে, এটি বলতে পারেন, কিন্তু আমরা শুধু যে ওইটুকুই জানি তা না, এই সরকারের আন্ডারে যে সেনাবাহিনী তা না, সেনাবাহিনী আমাদের দেশের দায়িত্ব নিছিল শেখ হাসিনাকে বিদায় করার পরে। এই সরকারকে আমরা ফ্রান্সের থেকে ডেকে আনি নাই। আচ্ছা, তাইলে এই যে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হবে বলছিল, এখন তো হিসাব দুই আর দুই চার মিলে গেছে। তাহলে দুই আর দুই চার যদি মিলে দেওয়া থাকে, তাহলে আমি আজকে একটা ভিডিও শেয়ার দিছি, আপনারা কেউ গানটা শুনছেন? না শুনলে আমি গানটা একটু শোনাই, গানটা একটু শুনেন। একটা না কথা কইছি তো বোরিং লাগবো আপনাদের এই লাইভটা, গানটা একটু শুনেন।
আরে বাঁশ দিতে পারে এমন বাঁশ নাই বাঁশের ঝাড়ে,
আমার বাঁশ দিতে পারে এমন বাঁশ নাই বাঁশের ঝাড়ে,
দুঃখ বলি কারে
আমি, দুঃখ বলি কারে, আমার বাঁশ দিতে পারে
এমন বাঁশ নাই বাঁশের ঝাড়ে, দুঃখ বলি কারে আমি, দুঃখ বলি কারে। সেই যে ছোট কাল হতে এলাম বাঁশ খেতে খেতে, সেই যে ছোট কাল হতে এলাম বাঁশ খেতে খেতে, আবার যেন আমারে বাঁশ দিতে পারে এমন বাঁশ নাই বাঁশের ঝাড়ে, আমারে বাঁশ দিতে পারে এমন বাঁশ নাই বাঁশের ঝাড়ে, দুঃখ বলি কারে আমি, দুঃখ বলি কারে, আমারে বাঁশ দিতে পারে এমন বাঁশ নাই বাঁশের ঝাড়ে, দুঃখ বলি কারে আমি,
দুঃখ বলি কারে।
সেই যে ছোট কাল হতে এলাম বাঁশ খেতে খেতে, সেই যে ছোট কাল হতে এলাম বাঁশ খেতে খেতে, আবার যেন
আচ্ছা, আর বাস দিতে পারে, আমার বাস দিতে পারে। আচ্ছা, এখন আসেন আসল কথায়। শেখ হাসিনাকে এদেশের জনগণ, অতীতেও অনেক সরকারকে আমরা উৎখাত করছি, বিএনপি সরকারও গণ অভ্যুত্থানে একবার সরতে বাধ্য হয়েছিল, এরশাদকে গণ অভ্যুত্থানে আমরা উৎখাত করেছি, শেখ হাসিনাকেও গণ অভ্যুত্থানে উৎখাত করেছি। একটা কেয়ারটেকার সরকার হবে, একটা নির্বাচন হবে, এটাই তো জানি আপনি আমি রাজনীতিবিদ সবাই তো আমরা জানি। আর এই কারণে বিএনপি সহ কোনো দলই এটা নিয়ে মাথা ঘামায় নাই যে ডক্টর ইউনূস এসে যখন এখানে দায়িত্বটা নিছে উনি একটা নির্বাচন করে চলে যাক, একটা ভালো লোক, এই তো এটুকুই তো ছিল। কিন্তু ডালমে কুচ কালা হয়, এখন সব হিসাব মিলে যাচ্ছে। কিন্তু এখন হিসাব মিলছে ঠিকই, কিন্তু হিসাব মিলতে যে এখন টাইমটা অনেক লম্বা হয়ে গেছে, পার হয়ে গেছে, অনেক সময় আছে। আপনি যদি ট্রেন ছাড়বে নয়টায়, আপনি যদি সেখানে নয়টা পাঁচে যান, তোরা একই ওই ট্রেন ধরতে পারবে না, পারবেন না। এখন ব্যাপারটা হয়ে গেছে এইরকম। এখন এদের হাত শক্তিশালী হয়ে গেছে। কিভাবে শক্তিশালী হয়ে গেছে দেখেন, এখানে বাংলাদেশের সংবিধান সংশোধন করার জন্যে আমেরিকান নাগরিককে পাঠানো হলো কেন? বুঝেন কথাগুলা। এখানে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব, যিনি প্রতিরক্ষা উপদেষ্টা এখন আসেন, ওনাকে আমেরিকার থেকে এনে দায়িত্ব দেওয়া হলো কেন? এখানে আরো যে কয়েকজন আছে তাদেরকে আমেরিকার থেকে, লন্ডন থেকে আইনের দায়িত্ব দেওয়া হলো কেন? বাংলাদেশে লোক নাই এই দায়িত্ব পালন করার? এখন দেখা যাইতেছে আবার ওই সিঙ্গাপুর থেকে এনে এখানে দেওয়া হলো কেন? আর বাকিগুলা যাদেরকে দেওয়া হয়েছে, যেমন সুজন, বদিউল আলম সুজন, উনি আমেরিকার এজেন্ট, সবাই জানেন, ওনার এনজিও, আমেরিকান রাষ্ট্রদূত, ওর বাসাতে যে একবার মাইর খাইলো রাস্তায়, হইচই হইলো অনেক দেখছেন, মানে দূতাবাসে থাকতো দিনে আর রাইতে যায় থাকতো ওনার বাসায় আড্ডা দিত রাতের বেলা। তাহলে এখন এই সরকারে তো সবটি পড়ে গেছে আমেরিকার এজেন্ট, খালি ডক্টর ইউনূস ছাড়া, থুকু ডক্টর ইউনূসও আমেরিকার এজেন্ট। এখন আমাদের কি করার আছে? উনি যে আসার পরে বলছিল যে এটা মেটিকুলাস ডিজাইন, এবার ঘটনাটা বুঝতে পারছেন আপনারা যে মেটিকুলাস ডিজাইনটা কি জিনিস ছিল? যে উনি আসছে এবং উনি যে সমস্ত লোকগুলো নিচ্ছে, আমার মনে হইতেছে ওনার ইচ্ছাতেও উনি এগুলো আনে নাই এবং ওনার ইচ্ছাতেও উনি চলতে পারতেছে না। ওনার ইচ্ছাতে উনি সব আমেরিকার থেকে লোক আনবে কেন, কানাডার থেকে আনবে কেন? ওনার ইচ্ছাতে কিছু করতে পারতেছে না। এখন দেখেন উনি আসার পরে বলছে করিডোর দিতে হবে। করিডোরটা কি? করিডোর মানে সোজা বাংলা কথা বলি, আমেরিকান অস্ত্র শস্ত্র বাংলাদেশ হইয়া মায়ানমারে ঢুকবে। বাংলাদেশে আমেরিকার একটা ঘাঁটি দরকার, কারণ এই তার এক মধ্যপ্রাচ্যে তার ঘাঁটি আছে সত্তরটা। বাংলাদেশে এখানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এখানের মধ্যে তার কোনো ঘাঁটি নাই। আমরা সেন্ট মার্টিনে যাইতে পারতেছি না, কেউ কোনো কথা বলতেছে না। সেন্ট মার্টিনে আমরা কেউ যাইতে পারতেছি না, কি হয়েছে কেউ জানি না, কেউ প্রশ্ন তোলার মতো লোকও নাই। বিএনপি প্রশ্ন তুলতেছে না ভয়ে, যে কোনো একটা বিএনপি বুঝতেছে যে কোনো একটা প্যাচ লাগাইলে তো নির্বাচনটা ভন্ডুল হয়ে যাবো গা, নির্বাচন হলেই তো আমরা ক্ষমতায় চলে যাবো। ওইটা নিয়ে এরপরের ভিডিওতে এসে বলতেছি আমি যে বিএনপি যে একটা হিজড়ার দল হয়ে গেছে, এটা পরের ভিডিওতে আসতেছি আমি, এটা অনেক লম্বা হয়ে যাবে এটা লাইভ। এখন বন্দর দিতে হবে। বন্দরটা কেন দরকার? আমেরিকান যত অস্ত্রপাতি আসুক, যুদ্ধজাহাজ আসুক, বন্দরটাই হলো মেন দরকার। কাজে বন্দরটা দিতে হবে আমেরিকান কোম্পানিকে বা তাদের মনোনীত কোম্পানিকে। সেন্ট মার্টিন অলরেডি আমরা বাংলাদেশের লোক যাইতে পারতেছি না। করিডোর, বামপন্থীরা লক্ষাধিক লোক নিয়ে, লক্ষ লক্ষ লোক নিয়ে ঢাকা টু চট্টগ্রাম যে মার্চ করলো যে বন্দর দেওয়া যাবে না, করিডোর দেওয়া যাবে না, সরকার কিন্তু তার সিদ্ধান্ত থেকে ফিরে আসে নাই। সরকার সিদ্ধান্ত থেকে একটার থেকেও ফিরে আসে নাই। এখন কারণ আছে, এদেরকে বসানোই হয়েছে। এখন যদি এরা এইভাবে কাজ না করে, এদের পিঠের চামড়া থাকবে না, এদের পিঠের চামড়া থাকবে না। এখন একটা আমেরিকা এদের চাপ দিছে, এই যে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স ধার্য করছে বাংলাদেশি পণ্যের উপরে, এটা আবার অনেক বড় কাহিনী। এখন বলতেছে যে তোমাদের এই ট্যাক্সটা আমরা কমাই দিব। এখন আমাদের যে বাণিজ্য উপদেষ্টা ওখানে গেছিল, তারপরে এই যে প্রতিরক্ষা উপদেষ্টা ওখানে গেছিল, প্রতিরক্ষা উপদেষ্টার কাজ কি ওখানে? বাণিজ্য উপদেষ্টার না কাজ, বুঝি আমরা কেন গেছে ওখানে গেছিল। আসার পরে সাংবাদিক সম্মেলন করলো, সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে ভাই বলেন কি হলো? বলছে না, আরো আলাপ আলোচনা বাকি আছে, এখন পর্যন্ত পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে কমে নেই, তবে আমরা আবার আলোচনাতে যাচ্ছি, গেলে কমবে। বললো আচ্ছা কিছু চুক্তি সই করতে হবে, তাহলে আমাদের ওটা একটু কমে আসবে। সাংবাদিকরা প্রশ্ন করলো কি কি চুক্তি করবেন বা কি কি বলছে আপনাদের, কি কি চুক্তির কথা বলছে একটু বলেন। বলছে না, এটা তো গোপন চুক্তি।
গোপন চুক্তি করবে সেটা আবার বলতেছে জনগণকে বলা যাবে না, দেশটা তাদের বাবার। মনে হচ্ছে উনার যে আকিজ, উনি তো হলে আবার ওই যে আকিজ গ্রুপ কোম্পানির মালিক, যিনি আমাদের বাণিজ্য উপদেষ্টা বশির সাহেব, উনি মনে করছে এটা মনে হয় আকিজ কোম্পানি দেশটা। ওনারা বলছে যে কি কি চুক্তি করব, চুক্তি করতে যাচ্ছে, কি কি চুক্তি করব এটা বলা যাবে না, এটা গোপনীয়। এই কথাটা তো এখন সবাই জেনে গেছে সাংবাদিকরা, যে আমেরিকার দাবি কি কি, এই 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 দাবি। তাহলে আমেরিকার পঞ্চাশ বছরের স্বপ্ন এখানে একটা ঘাঁটি করার জিও পলিসি পলিসিতে, তো সেই স্বপ্ন যদি এরা পূরণ করে তাহলে এদের বিনিময়ে এদের বিনিময়ে এদেরকে কি দিবে? এদেরকে এটাই দিবে, সেনাবাহিনীকে ইনঅ্যাক্টিভ করে দিবে। আমেরিকা, জাতিসংঘ একই কথাই, ইনঅ্যাক্টিভ করছেই তো। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাস্তায় আছে, কত কি ঘটতেছে দেখেন। সেনাবাহিনী তো ইনঅ্যাক্টিভ, ক্যান্টনমেন্ট ভেঙে গুড়াই দিতে চাইতেছে, কি কারণে? ডেলি সেনাপ্রধানদের গালাগালি করতেছে কেন? সেনাবাহিনীকে পুতুল করে দেওয়া হয়েছে, অলরেডি ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। এখন জানি না সময় মতো এই সেনাপ্রধান সাহসী ভূমিকা রাখতে পারবে কি না, কারণ শেষ কথা বললে একটা কথা আছে তো, একটা মানুষ আপনি যখন পানিতে নামতে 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 এই পর্যন্ত আপনি চেষ্টা করবেন হাঁটার, যে পানি এত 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 এত, কিন্তু যখন পানি আপনার মাথার উপর দিয়ে চলে যাবে তখন তার আপনি হিসাব করবেন না। তখন পানি পাঁচ হাত, দশ হাত, বিশ হাত, পঞ্চাশ হাত হলেও তো অসুবিধা নেই, তখন আপনার সাঁতার দিতেই হবে আপনারে। আমরা সে আশায় আছি যে সেরকম আমাদের সেনাবাহিনী, গর্বের সেনাবাহিনী কি সময় মতো একটা এরকম ভূমিকা রাখবে কিনা, কারণ এখন টোটালি সেই পথেই চলে যেতেছে দেশটা। ডক্টর ইউনূস যে পদত্যাগ করতে চাইছিল সেটাও একটা নাটক, আর তারেক জিয়ার সাথে যে কথা বলার লগে লগে বিএনপি সব ঠান্ডা হয়ে গেল, তখন ব্যাপারটা একটু অন্যরকম ছিল, এখন পুরোপুরি তাদের নিয়ন্ত্রণে চলে গেছে। কে কে আছেন আমার সাথে দেখি আজকে, কারা কারা আছেন। স্বপন চৌধুরী ভাই আমাকে দেখছেন, মিনাল ঢালি দেখছেন, মিনাল ঢালি লিখছে দেশটাই মাইনাস করে দিবে। হ্যাঁ, এখন তো আমি বললাম মিনাল ঢালি যে এটা মাইনাস টু তো না, এটা মাইনাস পলিটিক্স। তানিয়া শারমিন আমাকে দেখতেছেন।